সুখ দুঃখ হাসি কান্না এগুলোই হলো আসলে জীবন। জীবনে সবকিছুই আগে বাড়তে হয়, দুঃখ হোক সেটা হোক খুশি। তো আমি সবসময় চেষ্টা করি দুঃখের পরে যেন একটু খুশিটা নিজের কাছে রাখতে পারি স্মৃতি হিসাবে। আর বাচ্চাদের সাথে যেতে তো আমি সব জায়গায় খুবই পছন্দ করি। আর ফ্যামিলির মানুষ সবসময় আমাকে সাপোর্ট করে, যার জন্য আমি বাইরের থেকে ফ্যামিলি মানুষের সাথে ঘোরাঘুরি করতে বেশিটা পছন্দ করি। আমার ফ্যামিলির সবাই আসলে অনেক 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 ভালো, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো চলে যাচ্ছি আমরা এক জায়গায়, তো সেখানে যেতে যেতে আমরা চলে গেলাম আমাদের কাজিনদের বাসায়। দেখো, ওখানে আমার ভাই এটা গাছের অরিজিনাল, আমি ওকে জিজ্ঞেস করছি গাছের কাঁঠাল, ও আমাকে বলে গাছেই তো হয় কাঁঠাল, আসলে নিজেদের গাছের কাঁঠাল। তো তাদের বাসায় আমরা পরে যাব, হালকা পাতলা তাদের বাসা থেকে একটু ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম। আমরা যাচ্ছি আজকে ভাওয়াল রিসর্টে, এটা সুইমিং পুলে যাব, তাদের বাসার একেবারেই পাশে। দেখো বাসার সাথে ধরে আমরা একটু হেঁটে গেলাম, দুই তিন মিনিট লাগলো, চলে গেলাম সুন্দর একটা রিসর্টে। রিসর্টটা আমার খুব ভালো লাগে, একেবারে নিরিবিলি, কোনো গ্যাঞ্জাম নাই, গ্যাদারিং নাই। এই ধরনের পরিবেশটা, যেমন চারপাশে গাছগাছালি আছে, আমার কিন্তু এই ধরনের নেচার অনেক ভালো লাগে। তো গিয়ে দেখো বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম, একটা দৌড় দিলাম। অবশ্যই আমার ভাতিজিরা জিতে গেছে। তারপরে সবাই ড্রেস চেঞ্জ করে যে যার মতন পানির মধ্যে ঝাঁপিয়ে পড়লাম। পানি দেখলে কি আর সহ্য হয় কারো বলো? এত ভালো লাগে আমাদের সুইমিং পুলে। তো এটা যেহেতু একটু কম মানুষ থাকে তার কারণে আমাদের বেশি ভালো লাগে। এই সাইডের পুলটা মনে হয় পুরোটাই আমাদের জন্যই রেখেছে, কারণ আমরা সবাই এখানে এনজয় করছিলাম। সেদিনের ওয়েদারটাও ছিল খুব ভালো, বৃষ্টি বৃষ্টি ছিল। আমরা যে জিনিসটা চাচ্ছিলাম, রাস্তা থেকে যেতে যেতেই আমরা অলরেডি বৃষ্টিতে ভিজে গিয়েছি। তারপরে আমরা যে সুইমিং পুলে বৃষ্টি চাচ্ছিলাম, তারপরে আল্লাহ আমাদের কথাটা শুনলো, বৃষ্টি দিল। বৃষ্টির মধ্যে সুইমিং পুলের ভেজার একটা মজাটাই অন্যরকম আনন্দ। অনেকটা এনজয় করে কিছুটা স্মৃতি নিয়ে এখান থেকে আমরা আবার ব্যাক করব কাজের মাঝে, তাই না? কাজ তো আছে আমাদের জীবনে, সবকিছুই করতে হয়। দেখো এখানে আমরা ডান্স করছি গানের সাথে সাথে। আসলে সেদিন খুবই এনজয় করেছি। এখানে আরো অনেকে গিয়েছে, আমাদের কাজিনরা যারা হলো পানিতে নামেনি, তারা পানির বাইরেই ছিল। তো অবশেষে সবকিছু এনজয় করে আমরা লাঞ্চের জন্য চলে যাব হলো আমাদের সেই কাজিনদের বাসায়। কিছুটা পিকচার ক্লিক করলাম সবার সাথে একসাথে। এখানেও আমরা কিছু খাওয়া দাওয়া করেছি, জুস ড্রিঙ্ক এগুলো নিয়েছি। এখানে অবশ্য লাঞ্চে তেমন কোনো ব্যবস্থা ছিল না, যেটা ছিল সেটা আমাদের ভালো লাগেনি। তো যার কারণে এখানে আমরা স্ন্যাক্স আইটেমগুলো খেলাম এবং লাঞ্চের জন্য চলে গেলাম আরেক জায়গায়, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, কিছু স্মৃতি নিয়ে নিয়েছি, যেটা বয়সকালে আমরা বসে বসে দেখব। দেখো ভাতিজি আর আমি। তারপরে এই যে চলে গেলাম, আমার ভাই একেবারে চেটে পুটে খাচ্ছে, ওর এত ক্ষুধা লেগে গিয়েছিল তখন। আসলেও তখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরকে কেউ পানি থেকে উঠাতে পারছিল না।
অ্যাট লাস্ট আর কি জোর করে মনটাকে বুঝিয়ে তারপরে উঠলাম। এত মজার মজার খাবার ছিল, মাটির চুলায় রান্না করেছিল তারা। মাটির চুলার রান্নার টেস্টটাই আসলে অন্যরকম। তারপর আবার খেলাম তাদের গাছের তাল, এটা একটা সাদা জাম, একটা লাল জাম আর কি। অনেক রকমের ফুড আইটেম খেয়ে আমাদের প্রায় বাসায় আসতে আসতে রাত দশটা বেজে গেছে। সেদিনটা আসলে সবাই অনেক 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 এনজয় করেছি। তাই তোমাদের সাথে আমাদের কিছুটা মুহূর্ত।